মানুষের জীবনে চাইলেও কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না, কিছু কিছু স্বপ্ন কিন্তু থেকেই যায়, যতই চেষ্টা করি পূরণ হয় না। তারপর আলহামদুলিল্লাহ তাতেও কিন্তু শুকরিয়া আদায় করাটা সবসময় দরকার। আপনি যেভাবে চাবেন সেভাবে যে সব কিছু হবে সেটা কিন্তু কোনোভাবেই না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপুরা? কোথায় থেকে ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই জানাবেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা সকালবেলায় শুরু করলাম। এই তো দেখতেই পাচ্ছেন রায়হান, রাহিম, আয়শা ওরা করছে নাস্তা। তো আজকে ওদের নাস্তা দিয়েছি হলো মানে সামুন বলে, তো সামুন দিয়েছি আর বন আর কি, বনের সাথে মায়োনিজ, কেচাপ, তারপর কলা, দেন জুস দিব। তো এইভাবে করে সকালে নাস্তাটা দেই। তো নাস্তা করে আয়েশাকে নিয়ে যাবে ওর আব্বু চুল কাটাতে, কারণ আয়েশার জন্মদিন চলে আসছে সামনে। কিন্তু আয়েশার জন্মদিন 5 তারিখে, 5 আগস্টে। তো আয়েশার জন্মদিন, তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি যদি চুলটা কেটে ফেলি দেখা যাবে আর ঝামেলা থাকবে না। আর রাফি চুল ফেলে দিছি, আমার আব্বু বলছে যে চুলটা ফেলার জন্য, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি রাফির চুলটা ফেলে দিছি একদম, মানে বেল বানিয়ে দিছি ওকে। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়াও খাবার খাচ্ছে, তো সাথে ওরাও কিন্তু নাস্তা করছে। তো নাস্তা করা শেষ হলে আমি আয়েশাকে পাঠিয়ে দিব ওর আব্বুর সাথে চুল কাটতে। তো এদিক দিয়ে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি নাস্তা করার পরপর, কারণ অনেক কাজ জমে যায় যদি থালা বাসনগুলো ধুয়ে ফেলি, তারপর দেখা যাবে যে কিছু কাজ কম হবে। তো সেই ক্ষেত্রে তো এই তো দেখুন থালা বাসনগুলো ধুয়ে ফেলতেছি। আর এদিক দিয়ে মেয়েকে রেডি করে দিচ্ছি, তো মেয়ে চলে যাবে ওর বাবার সাথে, আর আমি আসছি থালা বাসনগুলো ধুতে। তো এই তো আস্তে আস্তে করে থালা বাসনগুলো ওয়াশ করে নিচ্ছি। তো অনেক থালা বাসন কিন্তু জমে যায়, আর সত্যি কথা দিনে যে কতবার ওয়াশ করি সেটা আল্লাহ ভালো জানে, যেহেতু চারটা ছোট বাবু তো অনেক থালা বাসনই হয়। এদিক দিয়ে মেয়ে কিন্তু চলে গেছে, আর আমি এদিক দিয়ে ঘরটা পরিষ্কার করবো ভাবছি। তো মেয়ে চুল কাটতে কতটুকু সময় লাগে বলতে পারি না। তো এদিক দিয়ে আমি বলতেছি যে আগে আমার চুলটা বেঁধে নেই ভালো করে। আর এদিকে দেখুন ঘরের অবস্থা কি। তো সকালবেলা আমার প্রতিদিন ঘর কিন্তু এরকম এলোমেলো হয়, পরবর্তীতে আমি গুছিয়ে নেই। আসলে কি বলবো, এভাবে তো হবেই, ছোট বাচ্চার ঘর আর একা একা করতে হয় সব। তো আগে নাস্তাটা করিয়ে দিলাম। এক একদিন যেভাবে যেভাবে সুবিধা হয় ওইভাবে কিন্তু ঘরের কাজগুলো করি। আমার কোনো রুটিন নাই যে এইভাবে করবো না ওইভাবে, কারণ যেহেতু ছোট ছোট বাবু, তো আমি ওইটা বুঝে চিন্তা করে তারপরে কিন্তু ঘর দোর পয় পরিষ্কার করি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আয়েশার গেছে চুল কাটতে। তো আয়েশার কি চুল কাটতেছে একটু শেয়ার করছি দেখুন।
আইসো,
আমি অনেক বেশি খুশি হয়ে আয়েশাকে চুল কাটতে দিছি যে ওর আব্বুর সাথে গিয়ে চুল কেটে নিয়ে আসুক।
এদিকে দেখো, এদিকে দেখো, মাম্মি মাম্মি মাম্মি, দেখো দেখো, আইসো,
তো ওর চুল কাটাটা আমি দেখাবো। সত্যি কথা এখন তো আমার হাসি পাচ্ছে। শুধু সামনে দিয়ে চুল কাটছে আর এখান থেকে শুধু আগাগুলো কেটে দিচ্ছে। আমি যেভাবে কেটে দিতে মানে কাটতে চেয়েছি সুন্দর করে কেটে দিবে, বা ওইভাবে কেটে দেয়নি।
Hair cutting, হ্যাঁ, nice hair cutting.
যেমন নিচ থেকে যে দেখা যাচ্ছে ব্যান হয়ে আছে ওইগুলা কেটে মানে ছোট করে দিবে, তো ওইভাবে দেয় নাই, আগা কেটে শুধু দিয়ে দিছে। সত্যি কথা দুঃখের বিষয়। আর মেয়ের সামনে দিয়ে চুল একদম কেটে ফেলছে, দেখতেই পাচ্ছেন। তো আরটা বাকিটা ঘরে আসার পরে দেখাবো। আর মেয়েও কিন্তু অনেক স্যাড, দেখতেই পাচ্ছেন, ও ভাবছে যে কি চুল কাটছে, এর থেকে চুল ভালো তো আমার আম্মুই কাটতে পারে। তো আমি ঘরে এর থেকে ভালো চুল কেটে দেই। আসলে আমি অনেক শখ করে ওকে পাঠাইছি, কিন্তু বুঝে উঠতে পারি না যে একদম এত সুন্দর হবে না। ওর আব্বু আমার জন্য আর কি ভিডিওটা করলো দেওয়ার জন্য। তো আমি তো অনেক খুশি ছিলাম যে কি সুন্দর করে হয়তো বা চুল কেটে দিবে, তো দেয় নাই। আর আমি এদিক দিয়ে চুল আর ছিঁড়ে নিচ্ছি। তো ঘর দুয়ার গুছাবো, দেখি মেয়ে যদি চলে আসে তখন দেখা যাবে আগে মেয়েকে গোসল করিয়ে দিব। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন যতটুকু পারি করি এভাবে আর কি।
একবারে জিরো মেরা দিও, ও সামনে একটুখানি থাকলে থাকবো।
কি জিরো?
তোমার ইয়ার মতো একেবারে গরমের দিকতে পুরা জিরো কি মানে একটু একটু থাকবো আর কি।
না ভাই, খাড়া খাড়া দাম দিচ্ছে, দাম দিচ্ছে, দাম দিচ্ছে। মাইয়ের চুল অন্য মাইয়ের চুল কাটার সিস্টেম এরা বুঝেন না। হ্যাঁ, ইয়া হুদে দিচ্ছে, এটা সিস্টেম বুঝে না এরা।
ভাই এই পরে আছে টাকা নিয়ে জন্মদিন যাক, পরে আম্মু নিয়ে একদিন পার্লারে নিয়ে খাইতে আনুম, দেখি সেলুনে নিয়ে খাইতে আনুম।
ভাই ইয়া লাগাও, এটা এটা লাগাও, লাগাও। এই যে চুল খাইলে এমনি কোনো সব খুলি করো।
দিদি করতেছি।
I'm Daddy getting chuck everywhere.
তো আয়সার চুল কাটা আমার একদমই পছন্দ হয় না। আমি মনে করছি কি একটু সুন্দর মন্দ করে পরিপাটি করে কেটে দিবে, তো পরিপাটি করে তো কাটা দূরের কথা, মানে কাটাই আমার থেকে ভালো হয় না। এর থেকে তো সুন্দর আমি কাটতে পারি, যেমন ওরকম রয়েছে। আর ওইটাও মনে করেন এদিকে ভাঁজটা শুধু ইয়ে করে দিয়েছে, শুধু শুধু টাকা নিছে আর কি। এতে ভালো আমি ঘরের ভিতর কেটে দিতে পারি। এখান থেকে চুল নিয়ে এখন ঝুটি করলেও মনে হয় আমার থেকে সুবিধা মনে হবে না। তো আমি দেখি ওর জন্মদিনটা শেষ হোক, পরে মানে সেলুনে নিয়ে, সেলুনে কি মানে মেয়েদের সেলুনে নিয়ে কাটবো। এটা ছেলেদের ওইখানে পাঠাইছিলাম। I think চুল কাটতে পারে না নাকি না বলবেন, এটা কি কাটা হয়েছে? আম্মু দেখি তুমি ঘুরলে দেখাইতে পারো। আচ্ছা এত সুন্দর চুল আমার মেয়ের কাটলে কত সুন্দর করে কাটা যাবো। এই তো কপালের এতটুকু শুধু ইয়া করছে, আমিও একটু উপরের দিকে কেটে আর সুন্দর করে আমি কেটে দিতে পারতাম। আমি এর জন্যই দিই না সেলুনে, আমার মন মতো চুল কেটে দেয় না, আমার নিজে যেতে হয়। এখন রাফি ছোট, রাফুদের রেখে আবার কিভাবে যাই?
Ah, baby, don't
ওকে তো তুমি আইসক্রিম খাও, তারপর আম্মু তোমার গোসল করে দিই। ওকে ও আইসক্রিম খেয়ে নিক, তারপর ওকে আমি গোসল করে দিব। আমার একদমই পছন্দ নেই সত্যি কথা, আমি অনেক স্যাড এই বিষয়টা, আমার একদমই ভালো লাগে না, যেটা সত্যি কথা।
You go inside.
আমার নিজের থেকে এখন ভালো লাগতেছে না আমার মেয়ের ইয়েটা দেখে। আমি মনে করছি সুন্দর করে পরিপাটি করে কেটে দিবে চুলগুলা, আসলে হয় নাই। আমার এখন অনেক খারাপ লাগতেছে, কি বলবো এক কথা, অনেক বেশি খারাপ লাগতেছে।
আমার মেয়ের জন্মদিন, এখন আমি এটা কোনোভাবে কাটতেও পারবো না, এটা জন্মদিনের পরে আমি একদম ছাড়াই করে ছোট করে নিয়ে আসবো দেখি, কারণ এটা এখন কোনো রকমই কাটা যাবে না, কারণ ও সামনে এখান থেকে নিচে চুল, চুল যদি সামনের গুলো কাটে মোটামুটি এখান থেকে নিতে হয় চুল, ঠিক আছে? এই যে এইভাবে করে কিছু চুল নিতে হয়, একদম এখান থেকে চুল নিছে, এই যে এখান থেকে চুল নিছে, এই তালুর থেকে চুল নিয়ে সামনে কেটে দিচ্ছে। বলেন এটা কি চুল কাটা হলো? একদম তালুর থেকে নিছে চুলটা। তাহলে এখন ঝুটি করলে আমার এখানে করতে হবে, আর পিছে পুরো চুল নিয়ে ঝুটি করাও যাবে না। তাহলে আমার আগেই বেটার ছিল আমি এখান থেকে সামনে থেকে আমার মেয়েকে একটু চুল কেটে দিতাম, একবার তালুর থেকে নিয়ে এসে তারপর চুল কাটছে। তারপরে এই যে এগুলো একটু ভালো করে এই যে এরকম করে দিত, অন্তত এই যে এতটুকু হাফ করে দিত, তাও করে নাই, শুধু এই যে আগাটা এইভাবে কোনা দিয়ে এইভাবে করে কেটে দিছে, বাসটা এইভাবে পড়ে আছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখি এরকম গুঁড়ো গুঁড়ো গুঁড়ো, এই দেখেন, দেখছেন চুল এই যে এরকম হয়ে আছে, নৌকার মতো হয়ে আছে, দেখতে পাচ্ছেন? নৌকার মতো হয়ে আছে চুলটা, দেখা যাচ্ছে নৌকার মতো হয়ে আছে চুল, মানে নৌকার মতো ভাঁজ দিয়ে আছে চুল, যেটা আমি কোনোভাবেই পছন্দ করি না। হয়তো বা এটা সমান করে দিত, একদম নৌকার মতো ভাঁজ দিয়ে আছে চুল, এইভাবে এইভাবে হয়ে আছে, এই যে এইভাবে হয়ে আছে, বুঝতে পারছেন? এইভাবে হয়ে আছে চুলটা, এই যে এদিক দিয়ে এইভাবে হয়ে আছে চুলটা, একদমই কাটা হয়নি, একদমই কাটা হয়নি, একদম কি বলবো, আমার থেকে এখন এত খারাপ লাগতেছে। টাকা নিচ্ছে এটা বড় বিষয় না, কিন্তু আমার মেয়ের জন্মদিন, এখন যদি এটা আমি নেই কাটতে তাহলে একদম ছোট করে আনতে হবে মিনিমাম, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এভাবে করে ছোট করে আনতে হবে। আমি হয়তো বা আমি বলছি যে ডিজাইন একটা দেওয়াই ভালো ছিল আমার, উফ কেন যে দিলাম, মেয়ে আমার জন্মদিন, ভাল লাগতেছে না। গোসল করবে না?
Yeah.
Ice cream শেষ, একটু আছে, আইসক্রিমটা খেয়ে নিক। আইসক্রিমটা রাহিমকে দিয়েছিলাম তাই ও খাচ্ছে।
Mama.
রাহিমকে চুল কাটতে নিছে, তুমি যাবে না চুল কাটতে?
No.
তো তুমি কি করবা? তুমি কি করবা? চুল কাটবা না তো কি করবা বলো, কি করবা? No need cut hair.
No.
খালা যেটা মন চায় এটা করো, তুমি চুল কাটবে না। বড় ছেলেটা চুলও কাটতে চায় না, যে কোনো জিনিস ওকে নিয়ে আমার প্যারা নিতে হয়। আর ছোট তিনটাকে নিয়ে মনে আমার যতটুকু মানে পরিশ্রম না করতে হয়, আমার বড় ছেলেটাকে নিয়ে তার থেকে 14 গুণ বেশি আমার পরিশ্রম করতে হয়। আমার লাইফটা ওকে নিয়ে পরিশ্রম করতে করতে গেছে। ও যখন ছোট ছিল আমার রাত্রে ঘুমাতে দিত না। অনেকে আমাকে আমার প্রশ্ন করেন যে আপু এই কি যেন বলে রাহিম আর রাহান ওরা কি ঘুমাতে দেয় কিনা রাত্রে? সবাই দেয়। রাহানকে এখনো নিয়ে রাত্রে ঘুমাতেই চায় না, অনেক কষ্ট দেয় আমাকে, ঘুমাতেই চায় না। ওকে জোড়াজোড়ি আদর মাদর কত কথা বলতে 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 ঘুম পাড়াই, দেন ওকে খাবারও খাইয়ে দিতে হয়, ওদের হাতে দিলে তাও একটা দুইটা মুখে দেয়, আর ওকে পুরা খাইয়ে দিতে হয় আমার। তারপরে ও আমাকে ছোটবেলায় প্রতিদিন মানে রাত্রে ঘুমায় নাই, একদম সকাল 5টা বাজে ঘুমাইছে। এরকম অনেক বাচ্চারা মনে হয় আছে, অনেক আপুদের এই জার্নিটা করতে হয়, যেমন আমার একজন আছে। মন নাই আইসক্রিম শেষ, বাটি শেষ, কালকে আমি খেয়েছি আজকে ও খেয়েছে। তো এই হলো কথা। তো মানে দেখা যায় কি রাহানকে নিয়ে আমার সব পরিশ্রম, সত্যি কথা। ও এটা খাবে না, ওইটা খাবে না, ওইটা খাবে না। ফ্রুটের ভিতরে কলা আর আপেল খাবে, আর এছাড়া কোনো ফ্রুট খাবে না। ম্যাঙ্গো খাবে না, অরেঞ্জ খাবে না, ওয়াটারমেলন খাবে না, আঙ্গুর ফল খাবে না, তারপর অ্যাভোকাডো খাবে না, তারপরে ড্রাগন ফ্রুট, মানে কোনোটাই খাবে না। আর আমার আয়েশা, রাহিম সবগুলা খায় মাশাআল্লাহ, রাফিও খায়, যে কোনো ফ্রুট দিলেই খায়। তারপরে খাবারের ভিতরে সেম অবস্থা, মানে ভেজিটেবলের ভিতরে একদম ম্যাশ করে ওকে দেখানো যাবে না, মাছ ম্যাশ করে দিতে হবে, মানে নিজের থেকে খাবে না।
I don't like monster and chips and potato
শুধু কি খাও, কি খাও তুমি? potato খাও, আর কি খাও?
and some monster.
ও খালি মাংস আর পটেটো খায়, দেখছেন? তাহলে আর দুনিয়া থেকে আর কোনো খাদ্য নাই, মাংস আর পটেটো খেলে হইব। আর এটা কি? এটা তোমার প্যান।
I like garlic flavor.
হ্যাঁ,
I like garlic flavor.
কি ফ্লেভার?
Garlic flavor.
আর গার্লিক ফ্লেভার পছন্দ করে, মানে গার্লিক চাট, ওই যে যেটা আমি mayonnaise কেচাপের সাথে মিক্স করে দেই ওই ব্রেড, মানে এত বেছে খায় এই ছেলেটা নিয়ে আমি অনেক ঝামেলা পোহাতে হয়।
And I like ketchup.
হ্যাঁ, আর কেচাপ খায়, কোনো জেল খাবে না, জাম খাবে না, চিজ খাবে না, জিবেন খাবে না, কিচ্ছুই খায় না, মানে এত বাছে, এত বাছে। শশা খায়। তো বলবেন যে আপু তাহলে কিভাবে কি করো? আমি বলি আপনাদের, আমি কি করি, ডাল খায়, হ্যাঁ ওকে ওকে, ডাল খায়, ডিম খায়, তাও কি জানেন ওই যে ডিম ভাজাটা খায়, তারপর ভুনাটাও খায়, সবই খায়, কিন্তু আমার খাওয়াতে হয়, মিক্স করে দেখানো যায় না।
Cheese.
তো আমি এভাবে লুকিয়ে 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 দিই। বাদাম কি করে জানেন, পাউডার করি, পাউডার করে ভাতের ভিতরে চামচ একটুখানি নেই, নিয়ে মিক্স করে তারপরে খাওয়াই, কারণ বাচ্চাদের তো খাওয়াতে হবে। আর সবজি একদম ম্যাশ করে ফেলি, ওকে দেখাই না, আমি বলি জল দিয়ে খাওয়াচ্ছি। তো এইভাবে করে
And I like egg rice.
Egg rice পছন্দ করে, দেখছেন? এইভাবে করে আমি খাওয়াই, নুডলস খাওয়াই। তো এর জন্যই আমার ঘরের ভিতরে
I like noodles. I like noodles. I like noodles.
ওকে আমার সব থেকে বেশি কষ্ট হয় এর জন্য, আর না হলে কিন্তু আমার তিন বাচ্চা কোনো কষ্ট দেয় না মাশাআল্লাহ, ঘুমিয়ে যায়, আমি বিছনায় গেলে ওরা চলে আসে। আর আমি বিছনায় গেলেও সহজে আসে না। একে বাবা, লক্ষ্মী, সোনা, পাখি, টুনটুনি, ময়না, কলিজা, টিয়া, কত কিছু বলে যে আমাকে বিছনায় নিতে হয় ওকে, জানেন না। আর হাত দিয়ে খাবে না। হাত দিয়ে খাও তুমি?
No.
দেখছেন কেন খাও না তুমি? তুমি বড় হও নাই? রাফি হাত দিয়ে খায়, রাহিম হাত দিয়ে খায়, আয়শা হাত দিয়ে খায়, ও হাত দিয়ে খায় না। বুঝতে পারছেন আমার কত বড় প্যারা? তো এই ঝামেলাগুলো আমার ওকে নিয়ে পোহাতে হয়, আর কাউকে নিয়ে কিন্তু এত এত ঝামেলা আমার পোহাতে হয় না।
I like toys. I like it.
ওকে, অনেক কিছু তুমি লাইক it করো। তো এভাবে করে বাচ্চাদের কৌশলে বড় করতে হয়। সব বাচ্চারাই কিন্তু একটু একটু জ্বালায়, কিন্তু কিছু করার থাকে না।
And wait, wait, wait. I like some vegetables.
Vegetable খায়, ভেজিটেবল ওই যে আমি মিক্স করে খাওয়াই, আমরা ডাইরেক্টলি খাও,
I
আমি মিক্স করে ওই যে লাউ খাওয়াই, তারপরে আপনার যেটাই হোক একটু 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 করে একদম বুঝতে দেই না, একদম ম্যাশ করে ফেলে ওকে দেখতেও দেই না, পরে দেই মুখে ভাল লাগে খায়।
need big bun egg Noodles.
Okay, big bun egg noodles. ও এগ নুডলস খাবে বিগ বান দিয়ে, মানে ও ইউটিউবে দেখছে, ভিডিওতে দেখছে, তো ওইটা বান তো খাবে না, মানে এগ নুডলস, ও নুডলস খাবে আর এগ দিব, ও সাজিয়ে ওকে এভাবে। আচ্ছা এটা আমি করে দিব। এটা egg কি করতে হবে, পোস্ট করতে হবে, করে একটা প্লেটের ভিতরে সাজাতে হবে নুডলস গুলা, পরে এগগুলো এভাবে করে দুই তিনটা এগ বসিয়ে দিলে কুসুমটা দেখা যাবে, ওই অমলেট করে দিব আর কি।
And don't I thought that something too big plate.
হ্যাঁ ওকে, বিগ প্লেটে, আর সাথে একটা বন দিব।
Not just
আচ্ছা যাও, ওকে।
you no small plate. Small plate cannot do, but big plate.
Small প্লেটে কেমনে দিব, বিগ প্লেট। আমার না এই যে এইটা কয়দিন ধরে খালি ব্যথা করছে, ব্যথা করতেছে কি পিল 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 করে, একটু ময়লা হয় নাই কিন্তু পিল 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 করে।
Bowl.
ওকে,
এদিকে মেজো ছেলে আব্দুর রাহিমকে নিয়ে গেছে আপনাদের ভাইয়া চুল কাটার জন্য, আর আমি ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আয়েশাকেও গোসল করিয়ে দিছি। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আপু একজন একজন কেন ভাইয়া নিয়ে যাচ্ছে, সবাইকে তো একসাথে নিতে পারতো। আসলে একসাথে গেলে হয়তো ওরা দুষ্টুমি করবে বা কোনো সমস্যাও হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একজন একজন করে চুল কাটাটা বেটার, বা যে কোনো কাজে একজন একজনকে নিয়ে করে আসাটাই ভালো, তার জন্যই আর কি।
রায়হান, আয়েশা আমার পিছে দাঁড়াও। 1 2 3, সারপ্রাইজ। রাহিম কই? রাফি,
I do my hand.
Raihan রাহিমের hair cut শেষ, রাফির hair cut.
I do my hand.
হ্যাঁ
I know you do my hand already.
আব্বু কাটতে আসো, যাও ড্যাডি নিয়ে যাক। রাফি বেলু, আয়শার সামনে যে চুল কেটে আনা হয়েছে, আর রাহিমের চুল কেটে আনা হয়েছে, কারণ আয়শার হলো জন্মদিন, সেই উপলক্ষে। চলো let's go.
এদিকে আব্বু।
যাও আব্বু চুল কাটতে আসো, যাও ড্যাডির সাথে যাও,
Bye. Bye. No.
যাও বাবা যাও, চুল কাটতে আসো। চুল না কাটলে হইব? রোজার ঈদে চুল কাটো নাই, কুরবানি ঈদে আমি 1.5 মাস তোমার বুঝাইতে বুঝাইতে কুরবানি ঈদে গিয়ে চুল কাটছো, এখন তুমি আবার সেম কাহিনী শুরু করছো। এটা কোনো কথা বাবা? এই যে আয়েশা চুল কাটছে, রাহিম চুল কাটছে, রাফির চুল কাটা শেষ, এখন তোমারটা কি বসে থাকবো? যাও আব্বুর সাথে গিয়ে চুলটা কাটতে আসো।
I don't want to do it.
তো চুলগুলা দিয়ে কি করবা তুমি? আয়েশা আমার না জ্বালায় সুন্দর করে ব, ব সুন্দর করে ব। আচ্ছা ব।
Daddy, iron.
এতবার যাই মার্কেটে আমার পাইপ নিয়ে আসতে মনে থাকে না। দিতেছি দিতেছি, এই বসো রাহিম বসো। এটা হলো আনারের জুস, ধরো।
No, this is
এ রাহান তুমি নিবে না জুস?
I want it.
ধরো ধরো,
No.
আয়শা নাও।
What is that? Oh my God, oh baby, that juice. That juice. Let me smell it.
এটা কি খাও না?
It is not good.
হ্যাঁ কি স্মেল নগদ, খাইয়া দেখো আগে, খাইয়া দেখো।
It smells not good.
সব কিছু নিয়ে যদি এত বাছাবাছি করো তাহলে ওইব, আগে খাইয়া দেখো।
Oh.
আরে খাইয়া দেখো, সেম সেম বিফোর ওয়ান, দেখো খাইয়া, খাইয়া দেখো, টেস্ট করো।
Not good.
দেখছো নাকি? খাইতেই চায় না, খাইতেই চায় না। খানা নিয়ে যদি এত জার্নি আমার করতে হয়।
Not good.
কি not good, no test? তো খাইও না, দিয়ে দাও। তো ওই দেখছো টেস্ট, এটা খায় কি মজা। ধরো নিড মোর, ওকে ধরো, দিতাছি দিতাছি দিতাছি, বোনের দিয়ে নেই। খায় না ছেলেটা, আয় আয়, টক টক লাগতেছে আনারস তো। না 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 না, ধরো, ঝগড়া করো না, ধরো হাতে ধরো না, ধরো এটা আম্মু, আমি একটু খাই, টক আছে এই জন্য খাচ্ছি, জুস আমি এমনি খাই না। মাথা ব্যথা করতেছে, শুধু মাথা ব্যথা করে। আলহামদুলিল্লাহ
No more.
আর খালাম। বড় ছেলেরা আমার দুধ দিতে হইব, ও আমার যে জ্বালানো জ্বালায়, রাফি খাইতেছে, রাহিম খাইতেছে, আয়েশা খাইতেছে, ও আমাকে সব সময় ইয়া করে। আপনাদের কি কোনো বড় বাবুর এরকম হয় জানাবেন। আর আয়েশার চুলের কথা যেটা, okay
What I Coca-Cola this and this daddy Coca-Cola.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আরেকটা কথা বলি, আয়েশার চুল যেটা কাটছি ওর বার্থডের আগে যদি আপনাদের ছোট বাবু আছে বা মেয়ে আছে, মেয়েদের চুল যেভাবে কাটেন আমাকে একটু জানাবেন যে কিভাবে কাটলে ভালো হয়, নাকি আমি আরেকটা সেলুনে নিবো না বার্থডের পর আমি ওকে সুন্দর করে এদিক দিয়ে কাটিয়ে নিয়ে আসবো, একটু জানাবেন, ঠিক আছে?
Hello, Daddy. You my girl and daddy.
নাকি বার্থডের আগে আর কোনো ডিজাইন আছে যে কাটলে সুবিধা হবে এখন যেভাবে কাটছে, তো একটু জানাবেন।
I will can.
হ্যাঁ আমি তো বিস্তারিত দেখাই দিছি। নিড মোর রাফি, দেখছেন রাফি খায়। আর রাহিমেরটা একদম ছোট করে ফেলছি, গরম তো এর জন্য। রাহানেরটাও এইভাবে ছোট করে আনতাম, আর্মি কাটিং দিতাম রাহানের, আর ওটা আমি বলছি একবারে ছোট করে দে, কপালে চুলমুল কান ভরে যায় একদম।
Why? No, give me away,
বার্থডে তুমি চুল কাটছো?
I want this one.
নাও
Call it that. Call it that.
নাও, একটু দাও, খাও, তুমি খাও।
Where is it?
Pipe নিয়ে হাতে কেউ খেলে? হ্যাঁ খেলে।
আর এদিক দিয়ে খাবার আয়োজন, এটা হলো বাইরে থেকে নিয়ে আসছে দেখুন মাংস, তারপরে এখানে ঘরে ডাল ছিল আর বাইরের ডাল মিক্স করে গরম করে নিচ্ছি। এখানে হলো ছুরি শুটকি দিয়ে সিম, তারপরে বুটের ডাল দিয়ে লাউ, আর এখানে কালকের তরকারি ছিল, আলু দিয়ে ডিম রান্না করছিলাম, আলু ভাজি আসছিল। তো এই তো আজকের খাবার হলো বাইরের থেকে, কারণ আমি আজকে বললাম যে রান্না করব না, তো পার্সেল নিয়ে আসছিল। তো আজকে দুপুরে খাবার হলো বাইরের থেকে, পরে বিকালে দেখা যাবে রান্না কিছু করব। তো এটা এনেছে বাংলাদেশি হোটেল থেকে। তো এই তো বাসি তরকারি মিলিয়ে এবং ঘরে যা আছে, মানে ঘরে যা আছে বাসি তরকারি আর নতুন তরকারি মানে হোটেলের তরকারি মিলিয়ে খেয়ে নিব। তো দুইটা পার্সেল নিয়ে আসছে। যাই হোক আপু ভাইয়ারা, আজকে এখান থেকেই বিদায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং আমাদের এইভাবেই ভালোবেসে যাবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক ধন্য। Thank you so much সবাইকে।